আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্ক্রিনে দেখছেন আমাদের গ্রামে আর একটা মসজিদ। এই মসজিদে আজকে তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হবে বাৎসরিক। আশা করা যায় এই মসজিদের টোটাল আপডেটটা আপনাদেরকে জানাবো। সবাই ভালো থাকবেন আর ভিডিওর সঙ্গে থাকবেন। মামা, একটু ব্যানারটা নাও তো। সুপ্রিয় দর্শক, আজকে যে জালসা অনুষ্ঠিত হবে সেই জালসার আমন্ত্রিত মৌলানা, প্রধান বক্তা হাফেজ মৌলানা জালালউদ্দিন হামিদি বিবাড়িয়া, দ্বিতীয় বক্তা আব্দুল বাসেদ বাসু আনসারি সিরাজগঞ্জ, তৃতীয় বক্তা অত্র এলাকার কৃতি সন্তান রবুল ইসলাম এবং চতুর্থ বক্তা এবং জিকির পরিচালনা করবেন চকিবাড়ি পরানপুর দারুস সুন্নাত দাখিল মাদ্রাসা সুপার ও পেশ ইমাম অত্র মসজিদের আল্লাহ হযরত মাওলানা আব্দুল মজিদ সাহেব। ইনশাআল্লাহ আপনারা সবাই সময় মতো মাহফিলে চলে আসবেন এবং মাহফিলকে অনেক সৌন্দর্যমণ্ডিত করতে ভূমিকা পালন রাখুন। মামা আসো দোকান। সুপ্রিয় দর্শক, এখন আমরা চলে আসছি মার্কেটে আপনাদের দোকান দেখানোর জন্য এবং কি কি দোকান আছে সেগুলো বিস্তারিত দেখানোর জন্য আপনারা আমার সঙ্গে থাকুন। এটা একটা বিশাল খেলনার দোকান। খেলনার দোকান। হাফেজ সাহেব জালসা আসে না? মামা একটু সুরত জুম করে দে। সালমান না দেখালে দোকানে আসার সাথে সাথে আকর্ষণ হয়। একবার জুম করে এই করে দাও, জুম করে এই গ্লাসটা খুলে দাও। আসো মামা, এই দোকানে যাও। যাই নেবেন 10 টাকা, যাই নেবেন 10 টাকা, বেশি বেশি নেন 10 টাকা। নাকি বিয়াই না দাম বেশি? ও বিয়াই দাম বেশি আছে। মানে সুপ্রিয় দর্শক, এই দোকানে আপনার যাই নেবেন 10 টাকা। হ্যাঁ, আপনারা আমার ভিডিও দিয়ে আসবেন আর 10 টাকা করে নেবেন। আমার বিয়াই মালের দিনের বেলায় শীত লাগেছে, দোকানদারি করবে নি। তো সাল কই কালকে কোন গল্প হচ্ছিলেন?
ও জানতে না।
বলো, কিরকম হয়েছিল?
ধরা খাওয়া।
কে?
দুহানের প্রচুর দোকান বেচা কেনা নাই।
বেচা কেনা কম হয়েছিল? আরে চাচা, বেলুন কত বেটা? কত? 10 টাকা দিবেলা? 10 টাকা দিবেলা? বিকালে দিবে না? রাত্রি নেবো না, রাত্রির দাম কমবে নি। আও। কি? কিসের দোকান? এটার ভিতর কি? এটা জিলিপির দোকান হবে মামা। টক না রস? এ ভাই, টক না রস? রস। মামা, কাকু, ভালো আছো? এটা কি?
স্ট্রবেরি না ওইটা, এটা অরেঞ্জ আর এটি বানাবে আর লেবুর শরবত। আরে মেহেদি, কি অবস্থা মেহেদি?
ভালোই।
একটা কেক মাগনা খাওয়া, কোনটা খাবো খাওয়া দে।
আমার জিনিস হলো এটা।
কে ভাই, কার জিনিস?
মহাজনের।
এই মহাজন কি আর কি দেখতেছে নাকি মহাজনের জিনিস?
না দেখলে হিসাব করে লাগবে নি।
কোচ কি একজন জোরে এটা খাইছে
ও একজন আর তিনগুলো লাগে।
জিমিলানে সত্যি এটা খাই, এটা আমার ভয়েস পাস তো। এই মেহেদি একটু খাই, স্যাপ দিস নি তো? হ্যাঁ এবার কা কত?
20।
10 টাকা দিবা? বাজার। দর্শক দেখুন জালসা কিভাবে আচার চাই খাওয়া লাগে, একটু অভিজ্ঞতা নেন। আসো মামা আসো। ভাই ভালো আছেন? ভাই আপনার দোকান সবচেয়ে স্বাদের আচার কোনটা? না তারপরও তো একটা আছে না, তাতে একটু দেন। মন খারাপ করেন না, ভিডিও আছে কিন্তু শেষে মানুষ করে যে আপনি মন খারাপ করে দিচ্ছেন। আমি বললাম না চা খাবো ভাই, মেলা টুকতেছে। এটার মিক্স আচার এবং উপকরণ একটু কাগজ দেন। রাগ করেন না তো ভাই? হ্যাঁ ভাই রাগ করেন নাই তো? হ্যাঁ মামা জিলাপি বানানো দেয়া ভাই, লাও লাও লাও, মারো মারো, সব দাও সব দাও। গুড। এবার কাছে না হ্যাঁ জিলাপি দাও। কি বুঝিস? আরো দেখ আরো দেখ, দে সব দে সব। হ্যাঁ সুপ্রিয় দর্শক জিলাপি বানানো চল এবার তোর ভাই চল। কি কি চা খাবার পারে আপনাদের দেখাবো। দুলি ভাই একটা জিলাপি দেন তো, হাত দিয়ে দেন। হ্যাঁ বলো, দিলে দেন না হলে না দেন, দিলে কোন তো দেবো না হলে নাই, এটা আবার কি ভাই? ছোট দিয়ে দেন। এই শাহজুল ভাই আপনার দুলি ব্যাগ দেখেন।
ছোট ভাই ভালো আছো? আমার সাথে কথা কয়া। কি খবর ভাইয়া? ভালো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূল মুহাম্মদ, রাসূল মুহাম্মদ, রাসূল মুহাম্মদ, রাসূল মুহাম্মদ।
অমর ভাই পান বানাটা ভিডিও করো। সুপ্রিয় দর্শক, অমর ভাই
হৃদয় মাঝে তোমার ছবি ভাসে সারাক্ষণ, তোমায় পেলে শান্তি পাইয়া শান্ত এবং হৃদয় মাঝে তোমার ছবি ভাসে সারাক্ষণ, তোমায় পেলে প্রশান্তি পাইয়া শান্ত এমন।
না বিচারক দেখাও, অনেক মানসিক প্রেম জোড়া দিচ্ছে পান খাওয়ায়। পান্ডা পান্ডা খালে ওগলা খালে পান্ডার পদ দে, কেমন খালে পানের পদ দাও।
তোমার তরে করলে দূর,
ভালো করে দিয়ে
হ্যাঁ
তোমার তরে করলে দূর,
হ্যাঁ, গুড।
নাও ডেকে নাও, ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার।
সুপ্রিয় দর্শক, আলেপ পান ভান্ডার আমার বড় ভাই অমরের দোকানে আসবেন, আমার কথা কয়ে একটা করে ফ্রি খাইয়ে যাবেন।
কবুল করো প্রিয়তম সালামটাই আমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে।
আপনার দোকানে গেলে আমার খাওয়ার কিছু নাই, বুঝলেন? তাছাড়া সব দোকানে আমি চা খেলাম।
নূরে পথ খুঁজে পাই পৃথিবীর মন, দো জাহানে আপনজন, তোমার নূরে পথ খুঁজে পাই এই পৃথিবীর মন।
দাও দাও জন ভাই। কত করে পিস? হ্যাঁ
রহমতে আখিরাত তুমি,
ডিমের বড়া খাবি, ডিমের বড়া। ইনসাফ ডিমের বড়া খাবি।
খাবো আচ্ছা, গ্যাস বললাম তো।
রহমতে আখিরাত তুমি, রহমতে
ওই দে সাদা তলা বাবা অনেক ডিমের বড়া কিনে দে, যা তুই বড় ভাই সুকা।
নাও ডেকে নাও একবার আমায় রওজাতে, একবার আমায় রওজাতে তোমার।
মামা ধর, কিছু খাওয়া যায় না, দাও কি দিবে দাও, তুমি যা দিবে দাও।
আধার ঘেরাই ধরাই তুমি
ও বিয়াই খাবো,
মাইকটা ঘুরানি যুক্ত হলে না ভিড়ি খাবে তো আজকে।
পূর্ণিমার চাঁদ ছবি,
বন্ধুর তো খাবা দে মামা, একটু দাও দাও, হাতের পর দাও।
আল কোরআনের প্রতি ছবি জীবনটা তোমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার।
ওরে দে, ওরে দে, ওরে দে ভাই, ওরে দে মামা।
কবুল করো প্রিয়তম সালাম।
স্যার কত দেবে নাই।
নাও ডেকে নাও একবার আমায়।
কিছু কিনে খাবো না। আর নাকি চটপটি খাবে খালে দোকানটা বলে প্যানের কথা। এসব ভাইয়ের দোকান ডেঙ্গা গ্রাম বাজারে আপনারা প্রতিদিন পাবেন। হয়তো জালসার মৌসুমে কয়েকটা দিন হয়তো মাঝে মাঝে গ্যাপ যাবে ভাই।
তুমি যে প্রিয় নবী,
ভাই বিখ্যাত চটপটি সুলা।
তুমি যে প্রিয় নবী, হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে।
চটপটি দেন। কয় মিনিট?
আমার সাথেই থাকে।